এবারের ঈদ কুমিল্লার বিএনপি জামায়াতের রাজনীতিবিদদের জন্য ভিন্ন আমেজে আবির্ভূত হয়েছে। মামলা হামলার ভয় নেই, ঝটিকা প্রোগ্রামের তাড়াহুড়ো নেই। বিগত বছরের পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হয়েছে। মুক্ত বাতাসে ঘুরে বেড়াচ্ছে বিএনপি জামায়াতের নেতাকর্মীরা। অপরদিকে আত্মগোপনে চলে গেছেন জেলার সিংহভাগ আওয়ামী লীগের নেতাকর্মী। এদিকে নতুন রাজনীতি দল হিসেবে আত্মপ্রকাশ করা ছাত্রদের এনসিপি ও মাঠে সক্রিয়। জাতীয় পার্টি কুমিল্লায় নেই বললেই চলে। রমজান মাস জুড়ে বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা ইফতার মাহফিল আয়োজন নিয়ে ব্যস্ত ছিলেন। কমিটি নিয়ে নিজেদের মধ্যে গ্রুপিং থাকলেও নিজ নিজ উদ্যোগে অনেক রাজনীতিবিদ, সাংবাদিক ও বিভিন্ন স্তরের মানুষের সৌজন্যে ইফতার মাহফিলের আয়োজন করেছেন। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা, কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য হাজী আমিনুর রশিদ ইয়াসিন কুমিল্লা জেলার সাংবাদিকদের সৌজন্যে বৃহৎ আকারের ইফতার মাহফিলের আয়োজন করেছেন। নিজের নেতাকর্মীদের জন্য ইফতার মাহফিলের আয়োজন করেছেন। কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক জাকারিয়া তাহের সুমন, সদস্য সচিব আশিকুর রহমান মাহমুদ ওয়াসিমও বিভিন্ন ইফতার মাহফিলে অংশগ্রহণ করেছেন। বিবেকের ব্যানারে মহানগর বিএনপির সাধারণ সম্পাদক ইউসুফ মোল্লা টিপু ইফতার মাহফিলের আয়োজন করেছেন। এছাড়াও যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দলও ইফতার মাহফিলের আয়োজন করেছেন। এদিকে কুমিল্লা দশ সংসদীয় আসনের সম্ভাব্য সংসদ প্রার্থী মনিরুল হক চৌধুরীও ইফতার মাহফিলের আয়োজন করেন। এছাড়াও কুসিকের সাবেক মেয়র মনিরুল হক সাক্কু বিভিন্ন ওয়ার্ডে ইফতার মাহফিলের আয়োজন করেছেন। জামায়াত ইসলামী ইফতারের রাজনীতিতে জামায়াত শিবির বেশ সক্রিয়। সাংবাদিকদের সৌজন্যে মহানগর জামায়াত ইসলামী, মহানগর শিবির পৃথক পৃথক ইফতারের আয়োজন করেছেন। জামায়াত ইসলামের ইফতারের আয়োজনে উপস্থিত ছিলেন জামায়াতের নায়েবে আমির ডক্টর আবদুল্লাহ মোহাম্মদ তাহের, মহানগর জামায়াতের আমির কাজী দিন মোহাম্মদ সহ আরও অনেকে। এছাড়া কর্মী, চিকিৎসক, ব্যবসায়ী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের জন্য তারা ইফতারের আয়োজন করেছেন। এনসিপি এনসিপি অর্থাৎ জাতীয় নাগরিক পার্টির ব্যানারে ছাত্ররা নতুন দল করেছেন। তারা বেশ সক্রিয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মহানগর শাখার আহ্বায়ক আবু রায়হান কুমিল্লা প্রেস ক্লাবে অন্তত দেড় শতাধিক সাংবাদিকের সম্মানে ইফতার মাহফিলের আয়োজন করেছেন। এছাড়া কোটবাড়ির চাঙ্গিনী মাঠে প্রায় দেড় হাজার মানুষের উপস্থিতিতে ইফতার মাহফিলের আয়োজন করে এনসিপি। ওই সময় উপস্থিত ছিলেন শাহ মোহাম্মদ সেলিম, আবু রায়হান, তাজওয়ার ওহি সহ আরও অনেকে। শাসনগাছা বাস স্ট্যান্ডে প্রায় এক হাজার বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সম্মানে ইফতার মাহফিলে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় নেতা কুমিল্লার দেবিদ্বার আসনের সম্ভাব্য প্রার্থী হাসনাত আবদুল্লাহ। এছাড়া লালমাইয়ে এনসিপি উদ্যোগে ইফতার মাহফিলের আয়োজন করা হয়। এছাড়া বিভিন্ন সংগঠনের অনুষ্ঠানে এনসিপি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের সরব উপস্থিতি লক্ষণীয় ছিল। দেবিদ্বারে হাসনাত আবদুল্লাহ সাংবাদিকদের সম্মানে ইফতার মাহফিলের আয়োজন করেন।